পুজোর আগে পর্যটনে সম্প্রীতির বার্তা দিতে অভিনব পদক্ষেপ নিল জলপাইগুড়ি জেলা প্রশাসন। মঙ্গলবার জেলাশাসক কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে চালু হলো সম্প্রীতির ভ্রমণ প্যাকেজ ট্যুর। জেলাশাসক শ্যামা পারভিন ফ্ল্যাগ অফ করে এই বিশেষ যাত্রার সূচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, বিধায়ক খগেশ্বর রায় সহ জেলার পদস্থ আধিকারিকরা। এই উদ্যোগে জলপাইগুড়ি ভ্রমণে আসা পর্যটকরা একই দিনে মন্দির, মসজিদ ও গির্জার মতো ধর্মীয় পর্যটন কেন্দ্র ঘুরে দেখার সুযোগ পাবেন। এনবিএসটিসির সরকারি বাসে ভ্রমণ করাবেন অভিজ্ঞ গাইড। জনপ্রতি খরচ নির্ধারিত হয়েছে নশো টাকা, যার মধ্যে টিফিন এবং দুপুরের খাবার অন্তর্ভুক্ত রয়েছে।
আজকে আমরা সম্প্রীতি ভ্রমণের আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। মানে আমাদের দেশ, আমাদের বাংলা, আমাদের আহ, যে জলপাইগুড়ি আছে, সর্বধর্ম সমভাব, এই ফিলিং এর, এই স্পিরিটের উপরে আমরা কাজ করি। তো আমরা অনেকগুলো রিলিজিয়াস যেটা প্লেস আছে, আমাদের মন্দির আছে, আমার মাজার আছে, চার্চ আছে, মনাস্ট্রি আছে, সবাইকে নিয়ে আমরা একটা সার্কিট করেছি। তো আজকে এটা শুভ উদ্বোধন ছিল। তো এখানে যারা প্যাসেঞ্জার্স আছেন, আজকে তো আমাদের প্রমোশনালি ছিল। তো এরপরে যখন আমাদের নেক্সট উইক থেকে it will be open for general public. তো এখানে সকাল নটায় স্টার্ট হবে আর ইভিনিং সিক্স পিএম এটা শেষ হবে। এর মধ্যে অনেকগুলো মন্দির আছে, মসজিদ, মাজার আছে, সবার সাথে বললাম আপনাদেরকে। তো এখানে আমরা টাকা খুবই সামান্য রেখেছি। এখানে নশো রুপায় আছে, যার মধ্যে ব্রেকফাস্ট আছে, আহ, দুপুরে লাঞ্চ আছে, ইভিনিং স্ন্যাক্স আছে, প্লাস কালচার প্রোগ্রাম আছে আর it's included আছে। তো আমরা দু রকম এখানে রাখবো, উইথ ক্যাটারিং, উইদাউট ক্যাটারিং। অনেক লোক আছে ও বাড়ি থেকে খাবার নিয়ে আসতে চায়, তো আমরা দু রকম রেট এখানে রাখবো। এ- এখন নশো টাকা আছে, খুবই কম আছে। প্লাস এটা তো শুধু হলো টুরিস্টের জন্য, টুরিস্ট অ্যান্ড কমিউনিটি, আমাদের কমিউনাল হারমোনি, এটাই আমাদের থিম আছে। এটাকে আমরা মেলার জন্য এরকম কাজ করি।